এসএসসি দুই হাজার পঁচিশ ওরফে এইচএসসি দুই হাজার সাতাইশ তোমাদের সবাইকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা কীভাবে এই মোবাইল ফোনের সাহায্যে তোমরা কলেজ ভর্তির আবেদন করতে পারবে। তোমরা সবাই জানো গত তিরিশ জুলাই থেকে কলেজ ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সবাই আবেদন করতেছে। তাই তোমরা কীভাবে মোবাইলের সাহায্যে আবেদন করবে, তোমরা দেখো দেখবা যে কম্পিউটার এর দোকানে গেলে হয়তো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো সত্তর, অনেক জায়গায় হয়তো চারশো টাকা বা তিনশো টাকার মতো চার্জ কাটতেছে, তারা অনেকটা লাভ করতেছে। আর তুমি যদি মোবাইলের মাধ্যমে তা করো তাহলে তোমাদের লাগবে মাত্র দুইশো বিশ টাকা। তাই আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কীভাবে মোবাইলের সাহায্যে কলেজ ভর্তির আবেদন করতে পারবে। তো এই জন্য তোমরা এই যে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছ, তো এই জায়গায় তোমরা প্রথমে চলে যাবা গুগলে। গুগলে যাওয়ার পর এখানে গিয়ে সার্চ করবা এক্সআই, এই যে xi class sorry xi class admission admission search করবা। সার্চ করার পর তোমরা সার্চ বাটনে ক্লিক করো। তারপরে যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছো এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম, এই জায়গায় তোমরা একটা ক্লিক করবা। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছো যে লগ ইন লেখা আছে, এই লগ ইন লেখার উপরে তোমরা একটা ক্লিক করবা। এখানে তোমরা জানো যে তোমাদের এখানে কোনো আইডি খোলা নাই, কারণ তোমরা প্রথমবারের মতো করতেছো। এই জন্য তোমরা এই যে এই জায়গায় সাইন আপ লেখাটা আছে না, মোবাইল দিয়ে যখন করবা এই যে এই জায়গায় সাইন আপ লেখা একটা ক্লিক করবা। তো আমি সাইন আপ লেখা একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তোমার রোল নাম্বার চাবে, বোর্ড বোর্ড চাবে, তারপর বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার এবং আর মোবাইল নাম্বারটা এখানে আরেকবার দিতে হবে। তো এখানে আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে তোমরা বোর্ডটা সিলেক্ট করে তোমরা যে যে বোর্ডে আসো সেই বোর্ডের তথ্যটা এখানে দিয়ে দিবা। আজকে যদি কুমিল্লা বোর্ডে থাকো, ঢাকা বোর্ডে থাকো, তাহলে সেসব বোর্ডগুলো এখানে দিয়ে দিবা। বোর্ড দেওয়ার পর বছরের জায়গায় দিবা দু হাজার পঁচিশ সাল, তারপর রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবা। সরি, এখানে আমার রোল নাম্বারটা তুলতে একটু ভুল হয়েছে। হ্যাঁ, এই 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 যে এই তথ্যগুলো আছে না, এই তথ্যগুলো তোমাদের একদম সঠিক দিতে হবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার দিবা। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে যে তোমার বা তোমার কাছের একজন মানুষ বা তোমার অভিভাবকের কোনো একটা নাম্বার দিয়ে দেবা, যেটা ভেরিফাইড নাম্বার, সে নাম্বারটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর ওই যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আবার এখানে দিতে হবে। একটা জিনিস খেয়াল করো, এখানে যেন কোনো প্রকার ভুল না হয়, এই তথ্যগুলো বারবার যাচাই করবা যে এখানে সব ঠিক আছে কিনা, কারণ এখানে ভুল হলে কোনো সমস্যা হতে পারে ভবিষ্যতে। এখানে রোল নাম্বার চেক দিবা, তারপর বোর্ড চেক করবা, বছর চেক করবা, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে নাকি সেটা কেউ চেক করবে, মোবাইল নাম্বার চেক করবা। তারপর এখানে লেখা আছে সমস্ত তথ্য অবশ্যই ঠিক হতে সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। Pin code S M S এর মাধ্যমে পাঠানো হবে এবং পৌঁছাতে সর্বোচ্চ তিরিশ মিনিট লাগতে পারে। একাধিক অ্যাকাউন্টে একই নাম্বার ব্যবহার করা যাবে না। এখানে এই যে এই বাটনটা আছে, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এই জায়গায় তোমরা ক্লিক করার পরে সাইন আপ আসছে, সাইন আপে তোমরা ক্লিক করে দেবা। তো এই জায়গায় দেখো ওনারা একটা ইউজার আইডি দিয়ে দিছে, একটা ইউজার আইডি দিছে। তো এই ইউজার আইডিটা তোমরা এই যে এই জায়গায় দিয়ে দিবা, এই ইউজার আইডিটা তোমরা এই জায়গায় লিখবা। তো আমি এই জায়গায় ইউজার আইডি লিখে দিচ্ছি। আর মেসেজের মাধ্যমে একটা পাসওয়ার্ড পাসওয়ার্ড পাঠানো হয়েছে, তোমরা মেসেজ অপশন চেক করার পর জিনিসটা দেখবা। পাঠানোর পরে যে মেসেজটা আছে, যে পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা তোমরা এখানে কপি করবা। এখানে যে পাসওয়ার্ডটা আছে আমি পাসওয়ার্ডটা এখানে লিখে দিচ্ছি। তো পাসওয়ার্ড এখানে শেষ করার পরে তোমরা যেখানে যে লগ ইন বাটনটা আছে সেই বাটনে এটা ক্লিক করবা। লগ ইন বাটনে ক্লিক করার পরে যে এখানে তোমাদের এই যে যাবতীয় যা ইনফরমেশন আছে সেগুলো এখানে দেখানো হবে। তো এখানে তোমরা দেখতেছো তোমার নাম লেখা থাকবে, তারপর এসএসসি তথ্যগুলো লেখা থাকবে। তো লেখা থাকার পরে তোমরা এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডট এখানে দেখে দিচ্ছি আমি, এই যে থ্রি ডটটা আছে না, এই থ্রি ডটে তোমরা একটা ক্লিক করবা। তো থ্রি ডটে ক্লিক করার পরে দেখবা এখানে যে লিখবা যে কলেজ অনুসন্ধান, তোমাদের প্রত্যেকটা সেটিং আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। তো কলেজ অনুসন্ধানের পরে তোমরা এখানে মনে করো তোমার আশেপাশে যাবতীয় যা কলেজ টলেজ আছে সেগুলো সম্পর্কে তথ্য অনুসন্ধান করতে হবে। যেমন তুমি যেখানে বোর্ড দাও, ঢাকা বোর্ড দিলা, জেলা দিলাম, হ্যাঁ জেলা ঢাকা দিলা, থানা তোমার যে থানা আছে সে থানাগুলো দিলে, তাহলে এখানে তোমার যে আশেপাশের কলেজগুলো এসে পড়বে। তো আসার পরে তোমরা এখান থেকে তোমার যে কলেজটা মন চায় সেই কলেজটা দিয়ে দিবা। না সরি, এটা হলো তথ্য দেখবে এখান থেকে। তথ্য দেখার পর এখানে সিট সংখ্যা, যেমন এখানে আমি একটা কলেজ দিলাম যে Savar cantonment public school and college, এটা আমি দিলাম এই জায়গায়। দেওয়ার পরে দেখো এই জায়গায় তথ্যগুলো দিয়ে দিতেছে। আমি এটা ডেস্কটপ সাইটে তোমাদের করে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। এখানে তো তথ্য দেওয়া নয়, সরি, এখানে আবার নতুন করে দিতে হবে। যেমন ঢাকার জায়গায় ঢাকা বোর্ড দিলা, জেলার জায়গায় দিলা ঢাকা জেলা দিলাম, থানা দিলাম থানা, এখানে সাভার দিলা, যেটা ইচ্ছা মন চায়। কলেজ এখানে তোমার পছন্দ মতো একটা কলেজ এখানে চুজ করে নিলা। এখানে অনেকগুলো কলেজ আছে, যে কলেজ মন চায় সে কলেজ দিলা। আমি এখানে একটা কলেজ দিছি, কলেজ দিয়ে দেখো, কলেজ দেওয়ার পরে দেখো এখানে কলেজের যাবতীয় তথ্য এসে পড়ছে। যেমন এটা হলো শিফট বা শিফট আছে day shift, version Bangla, Bangla বিভাগ দেওয়া আছে, সায়েন্সে যে এরকম দেওয়া আছে যে সর্বনিম্ন কত জিপিএ চাই, সব স্থানে, আচ্ছা সব প্রতিষ্ঠানে ভর্তি ন্যূনতম জিপিএ, এটা যে যারা যে প্রতিষ্ঠানে আছে স্কুলে কলেজ শাখায় আছে তারা এখানে ভর্তি হতে কত জিপিএ লাগবে সেই জিপিএটা এখানে বলা আছে। আর সর্বনিম্ন জিপিএ এখানে যারা বাইরে থেকে ভর্তি হবে তাদের জন্য সর্বনিম্ন কত জিপিএ লাগবে সেটা বলা আছে।
আর এই যে বরাদ্দ আসন সংখ্যা দেওয়া আছে এই জায়গায়। তো সব তোমরা দেখলা, দেখার পরে তোমরা আবার অন্য হোম পেজে চলে আসবা। আমি এটাকে ডেস্কটপ সাইটে তোমরা দেখতে পাচ্ছ নাকি? তো দেখার পরে আমি মোবাইল সাইডে করে দিই। তো এখানে দেখলাম, দেখার পরে এই যে আবেদন প্রক্রিয়া দেখতেছো, এখানে আবেদন করুন লেখা আছে। তো এখানে যে আবেদন করুন, তোমরা আবেদন করবা, করার পর এখানে লেখা আছে যে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। এই পরিশোধ প্রক্রিয়া করতে হবে তোমাদের বিকাশের মাধ্যমে। তো এখানে ঠিক আছে, ঠিক আছে লেখার পর দেখো ওই জিনিসটা আসলো না। তো এখন আমি তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা বিকাশের মাধ্যমে যে আবেদনটা করতে পারবা। তো আবেদন করার জন্য তোমরা বিকাশে চলে যাবা, বিকাশ অ্যাপ, বিকাশ অ্যাপে চলে যাওয়ার পরে তোমরা বিকাশ অ্যাপে এন্টার করবা। বিকাশ এই অ্যাপে এন্টার করার পর এই যে এখানে দেখতেছো না এডুকেশন ফি নামে একটা জিনিস আছে না, এডুকেশন ফি, তোমরা এই জায়গাটা ক্লিক করবা। এডুকেশন ফি তোমরা ক্লিক করলাম, ক্লিক করবে এগুলো সব কেটে দেবে। কেটে কেটে দেওয়ার পরে দেখো xi ক্লাস অ্যাডমিশন, এই যে প্রথমেই যেটা এই জিনিসটা আছে যে xi ক্লাস অ্যাডমিশন, তোমরা এখানে একটা ক্লিক করবা। এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর বোর্ডের নাম সিলেক্ট করো। তোমরা যে বোর্ড থেকে আবেদন করবা সেই বোর্ডের নাম এখানে ক্লিক করবা, সিলেক্ট করবা। যেমন আমি এখানে ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। পাশে পাশের বছর সিলেক্ট করুন, অবশ্যই দুই হাজার পঁচিশ দেবা এই জায়গায়। তারপর তোমরা রোল নাম্বারটা দিবা। তোমরা ওই যে যে শিক্ষার্থী আছো যার আবেদনটা করবা তার রোল নাম্বার দিয়ে দিবা, বা ওয়েবসাইটে যে রোল নাম্বারটা দিছো সেটা এখানে দিয়ে দিবা। দেওয়ার পরে ওয়েবসাইটে যে মোবাইল নাম্বারটা দিছো সেখানে তুমি একটা এই মোবাইল নাম্বারটা সেখানে দিয়ে দিবা। দিলাম। দেওয়ার পরে এই যে পে করতে এগিয়ে যান, এই জায়গাটা ক্লিক করবা। এই জায়গায় দেখো শিক্ষার্থীর নাম দেখাচ্ছে, রোল নাম্বার, মোবাইল নাম্বার দেখাচ্ছে, স্ট্যাটাস দেখাচ্ছে আনপেইড, আর এখানে পরিমাণ যাচ্ছে হলো দুইশো বিশ টাকার মতো। তো দুইশো বিশ টাকা। আর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই যে নিচে যে বাটনটা আছে এখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তোমার দুইশো বিশ টাকা পরিমাণ, দুইশো বিশ টাকা চার্জ কাটবে তিন টাকা, সর্বোচ্চ মোট যাবে হলো দুইশো তেইশ টাকার মতো। এখানে তোমরা পিন নাম্বার দিয়ে জিনিসটা শেষ করে দিবা, জিনিসটা ডান করবা। তো এখানে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আমি ট্যাপ করে ধরে রাখলাম। তো আমার এডুকেশন ফি চলে গেল। তো এখন আমরা আবারও সেই ওয়েবসাইটে যাব। তো এটা তোমরা স্ক্রিনশট মেরে রাখবা, আমি এখানে স্ক্রিনশট মেরে রাখতেছি কারণ ভবিষ্যতে কাজে দেবে জিনিসটা।
আমি একটা স্ক্রিনশট মারলাম, মারার পরে আমি পরবর্তী ধাপে গেলাম, হোমে ফিরে যান। আচ্ছা, এখন আমি তোমাদের দেখাবো যে ওয়েবসাইটে গিয়ে তোমরা কীভাবে কী করবা। আবার আমি ওয়েবসাইটে আসলাম, জিনিসটা রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পর আবার থ্রি ডটে গেলাম। সরি, এখানে একটু এই পাশে নেই, আমি থ্রি ডটে গেলাম। থ্রি ডটে যাওয়ার পরে এই যে আবেদন আছে না, আবেদন, এই আবেদন আমি ক্লিক করলাম। এখন আবেদন করুন লেখার আসলাম। এই দেখো, এখন এখন কিন্তু আর বলতেছে না যে আপনার টাকাটা দেওয়া হয়নি, এখন কিন্তু এই যে এরকম আসছে। আসার পরে তোমরা মোবাইল দেওয়া করার ক্ষেত্রে দেখবা যে এই জায়গায় যে বোর্ড লেখা আছে, এই জায়গায় তোমাদের আমি দেখাই, এই জায়গায় বোর্ড আছে, বোর্ডের জায়গায় তোমরা বোর্ড সিলেক্ট করবা, জেলার জায়গায় জেলা দিবা, আর যে জেলায় কলেজটা পড়তেছে, আর থানার জায়গায় তোমরা থানাটা দিবা, আর কলেজের নাম এখানে আসবে। তো তোমাদের আমি সব দেখাচ্ছি এখানে। তো তোমাদের যদি কেউ ফ্রিডম ফাইটারের কোটা থাকে বা মুক্তিযুদ্ধ কোটা থাকে, তাহলে তোমরা যে এই জিনিসটা সিলেক্ট করতে পারো। সিলেক্টটা করলে তোমাদের হয়তো কিছু প্রমাণ দিতে হবে। তো এখানে যেহেতু মুক্তিযোদ্ধা কোটা নেই, তাই আমরা নন সাধারণভাবে জিনিসটা করব। এখানে বোর্ড সিলেক্ট করব, বোর্ড হলো এখানে ঢাকা বোর্ড, এই যে ঢাকা এসে পড়ছে ঢাকা বোর্ড। জেলা দেবো ঢাকা, জেলা ঢাকা দিলাম আমি এখানে। থানা যে আশেপাশে যে থানা আছে সে থানাটা আমি দিয়ে দিলাম। কলেজ, তারপরে এই যে কলেজ তোমরা এই জায়গায় দেখবা কি কলেজ আছে, সেই কলেজগুলো এখানে সিলেক্ট করে দিবা। আমি এখানে Savar Cantonment public school and college দিলাম, প্রথমটা প্রথমটা দিলাম। দেওয়ার পরে এখানে দেখো যে আসছে এই জায়গায়। তো এই জায়গায় দেখো যে তোমরা কোন শিফটে পড়বা সেই শিফটের জন্য এখানে তথ্য দেওয়া আছে। এত যেগুলো এসডিজি দেওয়া আছে, যেমন ডে ডে শিফটে দেওয়া আছে, শিফটে সবগুলো ডে দেওয়া আছে, ভার্সন দেওয়া আছে Bangla English English Bangla Bangla English. তো এখানে মনে করো তুমি যদি প্রথমটায় যাও যে সায়েন্স বিভাগ, সায়েন্স বিভাগে আসো, আসন সংখ্যা দিয়েছে তিনশো বত্রিশটা। তো সায়েন্স বিভাগে যদি তুমি এখানে দাও তাহলে এখানে এই যে প্লাস আইকনটা দেখতেছো না, প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে তুমি ক্লিক করলা, ক্লিক করার পরে দেখো এই জায়গায় দেখো, এই জায়গায় এই যে নিচে দেখো, নিচে এক নাম্বার আসছে অগ্রাধিকার কলেজের নাম, এই যে এই স্টুডেন্টের নাম আছে এবং জমা দেওয়ার পছন্দকৃত কলেজ তালিকা Savar Cantonment public and school college, এটা এক নম্বরে আছে, এক নম্বরে আছে। আর এরপরে তোমরা যে কলেজটা দিবা সেই কলেজটা তোমরা এই যে এখান থেকে আবার একটা যোগ করতে পারো। যেমন এখানে আমি আরেকটা কলেজ দেখবো, আশেপাশে যা কলেজ আছে, এই যে আমি সেনা পাবলিক কলেজটা দিলাম এই জায়গায়। সেনা পাবলিক কলেজ দেওয়ার পরে এই জায়গায় দেখো যে ডে আছে, সায়েন্স আছে, বাংলা ভার্সন আছে, সায়েন্স আছে। এখানে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এই জায়গায় সাভার ক্যান আসে এক নম্বরে, সেনা পাবলিক আছে এখানে দুই নম্বরে। তো এইভাবে করে তোমরা পাঁচটা কলেজ দিয়ে দিবা। এখানে আমি আরো কয়টা কলেজ দিতেছি, এখানে যা ভালো ভালো কলেজ আছে, যেমন জাহাঙ্গীরনগর কলেজ দিলাম আমি এখানে একটা, জাহাঙ্গীরনগর কলেজ এখানে সায়েন্স এখানে দিলাম একটা ক্লিক। তো এই দেখো এই জায়গায় জাহাঙ্গীরনগর সায়েন্স ও কলেজের এইটা আইসা পড়ছে। আইসা পড়ার পরে এখানে তোমরা পাঁচটা ফিল আপ করবা, পাঁচটা বা দশটা, সর্বনিম্ন পাঁচটা করতে পারবা, সর্বোচ্চ দশটা করতে পারবা। তো পাঁচটা করার পরে এই যে এখানে যে আবেদন সাবমিটের বাটনটা আছে, তো এই এই বাটনটা মন করো অন হয়ে যাবে পাঁচটা করার পরে, সর্বনিম্ন পাঁচটা করার পরে তোমরা এই বাটনটা ক্লিক করবা। ক্লিক করার পর দেখবে তোমাদের আবেদনটা মন করো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এখানে করে দেখাচ্ছি না, যারটা সে করে নেবে, এটা আমি তোমাদের শুধু দেখাচ্ছি। দেখানোর পরে যে আবেদন, এই যে আবেদন এখানে দেখতে পারবা। তোমরা যখন আবেদন করা শেষ হয়ে যাবে, এখানে তোমরা পিডিএফ, যে যেমন পিডিএফ এর সিস্টেমটা আছে, এখানে তোমরা পিডিএফ নামাইতে পারবা। আবেদনের এখান থেকে তোমরা পিডিএফ নামাইতে পারবা। এই যে এখানে ক্লিক করলে তোমরা এই যে আবেদন যে হয়েছে সেই পিডিএফটা তুমি এখানে নামাতে পারবা। তো এটা গেল এরকম সিস্টেম। তো এইভাবে তোমরা মনে করো যে করতে পারবা, তোমরা কলেজ ভর্তির আবেদনটা করতে পারবা। আর এটা একটা সঠিক নিয়ম। তোমরা যদি মনে করো তোমার কম্পিউটার দোকানে না যেতে চাও, মোবাইলের মাধ্যমে করতে চাও, তাহলে এটা তবে সবচেয়ে নির্ভরযোগ্য একটা উপায়। আর এই উপায়ে সঠিক সঠিক আমি সঠিকভাবে দেখাইলাম, তোমরা এইভাবে করে দেবা। করে দেওয়ার পরে মনে করো যখন রেজাল্টটা দেবে তখন তোমাদের এই ওয়েবসাইটে জানানো দেওয়া হবে, অথবা তোমরা যে নাম্বারটা দিচ্ছ সে নাম্বারে তোমাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমার এই কলেজটা আসছে বা এই কলেজটা আসে নাই। তো ধন্যবাদ সবাইকে। আর যদি তোমার বুঝতে কোনো অসুবিধা হয় তুমি আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের জন্য বুঝিয়ে দেবো। আরেকটা ভিডিও দিলাম, পুরো দরকার পড়লে যে জিনিসটা ভাইয়া প্রবলেম হইতেছে এই জিনিসটা আবার আমাকে দেখিয়ে দেন, আমি অবশ্যই দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আরও কিছু জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।